রিদা বুড়িটাকে কোথায় পেলাম বাড়ির ভ্লগে, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা হচ্ছে পাংশা থেকে রাজবাড়িতে এসেছি আমার লক্ষ্মী আন্টির বাসায় ঘুরতে। তো রিদা বুড়ি আর বড়াপু রাজবাড়িতে ছিল, এই জন্য আমরা রিদা বুড়িকে পেয়ে গেছি। এখন রিদা বুড়িকে নিয়ে আমি আর আমার বরমশাই লক্ষ্মী আন্টির বাসার পাশেই রাজবাড়ি ট্রেন লাইন আছে, সেখানে একটু ঘুরতে এসেছি। আমি তো রিদা বুড়িকে পেয়ে খুবই খুশি, আর রিদা বুড়িও আমাকে পেয়ে খুব খুশি। সে সবসময় আমার সাথেই ঘোরাঘুরি করতেছিল, তাই ওকে নিয়ে একটু ঘুরতে আসলাম। আমরা ট্রেন লাইনের উপর একটু বসে মজা করতেছিলাম, রিদা বুড়িও খুব মজা করতেছিল।
কেমন লাগছে তোমার?
ওরে দুষ্টু বুড়ির কথা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠান্ডা লাগছে? গরম। আর কি?
তো আমরা এখান থেকে ঘুরে দেন হলো বাসায় চলে যাব।
হাত দিয়ে ধরতেছে, তারপর হাতে।
এই বুড়িটা কত পিচ্চি ছিল তখন, তাই না? দেখতে দেখতে আসলে বড় হয়ে যাচ্ছে বাচ্চাগুলা। বাসায় চলে আসার পরে সে ঢং শুরু করছে। আর এদিকে লক্ষ্মী আন্টি হলো চাইনিজ আইটেম রান্না করেছে, সাথে কিছু ভাজি ছিল, বেগুন ভাজি, মাছ ভাজি। আমার চাইনিজ পছন্দ আর পিয়াসেরও পছন্দ, তাই সবাই চাইনিজ আইটেমই রান্না করে বেশি। রিদা বুড়ি হচ্ছে নিশাতের রুমে শুয়ে শুয়ে চকলেট খাচ্ছিল, আর আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এসে রিদা বুড়ির সাথে দুষ্টামি করতেছিলাম, সে কি ভাবের সাথে চকলেট খাচ্ছে। তার বাপি তাকে চকলেট দিছে আর সে শুয়ে শুয়ে এখন চকলেট খাচ্ছে। রিদা বুড়ি এখন এই ভিডিওগুলো দেখলে বলবে, মা আমি এত ছোট ছিলাম। এই বুড়িটা কয়দিনের মধ্যেই বড় হয়ে গেছে। আসলে মেয়ে বাচ্চাগুলো আসলে তাড়াতাড়ি বড় হয় কেন জানি। ও যদি এইটুকুই থাকতো তাহলে ভালো হতো, একদম বস বেবির মতো। যাই হোক, এরপরে বিকেলের দিকে আমরা হচ্ছে ইউকে বিচে গিয়েছিলাম। নিশাত, আমি, রিদা বুড়ি, পলা, তারপরে আমার বরমশাই।
মামা, রিদা,
বড়াপু একটু অসুস্থ থাকায় বড়াপু আর আসে নাই।
এটা কি পড়ে যাবে?
তো আমরা একটু ঘোরাফেরা করবো জন্য ইউকে বিচে আসছি।
দাঁতটা দেখা যাচ্ছে খালি।
এইটার নাম হচ্ছে উড়াকান্দা বিচ। আমি আর নিশাত এই তো হাঁটতেছি, আর সামনে পলা, তারপরে রিদা বুড়ি আর আমার বরমশাই আছে। আমরা সবাই ওখানে গিয়েছি হচ্ছে ইজি বাইকে করে।
এটা কি রিদার বাপি?
এই তো রিদা বুড়িকে আমরা মাঝখানে বসাই নিয়ে যাচ্ছিলাম, কারণ হলো তখন একটু একটু ঠান্ডা ছিল, যাতে ওর ঠান্ডা না লাগে সেই জন্য মাঝখানে বসায় আমরা নিয়ে যাচ্ছিলাম।
আর এটা এটা পলা। আচ্ছা মামা, এই যে বাবা, আচ্ছা বাপি তাই না?
আর এই ইজি বাইকে ঘুরতে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা কলা নাই হয়ে গেছে, পিয়াস উপরে
আমরা এখন হচ্ছে একটু এখানে যে চর মতো আছে ওইখান দিয়ে ঘোরাফেরা করতেছি, ছবি তুলবো।
হাই মামা, হাই।
রিদা বুড়িকে হাই দিতে বললে সে জিভ দেখায়। এই জায়গাটা পুরা পানি থাকে নদী যখন ভরা থাকে, কিন্তু তখন হলো নদী শুকনার সময় ছিল, এই জন্য এই জায়গাটা খুবই চর হয়ে আছে, একদম বালু বালু।
ইয়ে নিচু ভাই, দিজু ভাই, এই বুড়ি, এই বুড়ি, এটা কি খুঁজো তুমি?
রিদা বুড়ি এখানে নিশাতের কানের দুলের পুশ হারাই গেছে, তাই সে সেটা আবার খুঁজতেছে, মাত বড় একটা।
ও রিদা, মামা দুলের পুষ খুঁজো পেয়েছো? কি করছো দেখি?
নিশাত আবার তাকে একটা চুম্মা দিয়ে পুরা মুখ লাল করে দিছে।
এটা আসামি, এটা আসামি, রিদার আসামি।
নিশাতরে ধরে মাইর দিতে হবে।
হ্যাঁ, আমি আসলে বলি নাই।
এরপরে সবাই হচ্ছে ছবি তোলা শুরু করে দিছে। আমার ছবি তোলা শেষ, এই জন্য এখন হচ্ছে আমি ভিডিও করে বেড়াচ্ছিলাম। পলা পল্টু ছবি তুলছে। এরপরে আমরা হচ্ছে অন্য পাশে যে রাইডসগুলো আছে ওই রাইডসগুলার ওখানে যাচ্ছি। ওখানে গিয়ে কিছু রাইডসে উঠবো। রিদা বুড়ি তার বাপিকে ডাকতেছে, তার বাপির ছাড়া সে চলতেই পারে না।
পলা ধরে বসিস।
এরপরে পলাকে দিয়ে রিদাকে হচ্ছে রাইডে উঠাই দিছি একটা রাইডে। এই রাইডটা হচ্ছে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরতে থাকে।
ভয় পাচ্ছে রিদা, ও সাউন্ডে ভয় পাচ্ছে।
এটা একটু বেশি জোরে মনে হচ্ছে, কিন্তু না, এটা আস্তে আস্তে ঘুরে। রিদা তো প্রথমে একটু ভয় পাচ্ছিল, তারপরে খুব মজা পাইছে।
ভয় পাচ্ছে না, এখন পাচ্ছে না। ও শব্দের তোকে ভয় পাচ্ছে রিদা।
আমাদেরও দেখে মজা লাগতেছিল, রিদা খুশি হয়ে গেছে একদম।
রিদা টাটা টাটা।
এখানে হচ্ছে পাখির কিচিরমিচির শুনতে পাবেন।
পলা একটু কিছু বলছে না। টাটা রিদা টাটা।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার পাখিগুলো ডাকাডাকি করতেছিল। তো আমরা এখানে রিদা বুড়িকে একটু রাইডসে উঠাই দিলাম। আর অন্য পাশে আরো রাইডস ছিল, ওগুলাতেও মনে করতেছিলাম উঠাবো, কিন্তু ওগুলা হচ্ছে বন্ধ ছিল। এই যে রিদা বুড়িকেও নিয়ে অন্যদিকে যাওয়া হচ্ছিল।
তুই মজা পাইছিস মা? অন্য একটা উঠি আসো।
রিদা এখানেই বসবে, ওর এই রাইডসটাই বেশি পছন্দ হয়েছে।
মজা পাইছো মা?
ছোট মানুষ তো আরো ছোট থেকেই রাইডসে উঠতে খুব ভালোবাসে।
না আমার আটটিছে না।
এরপরে আবার বসানো হলো ওকে, কিন্তু তার মধ্যে আবার ওইটা চলবে না বললো, এই জন্য ওকে অন্য পাশে নিয়ে গেলাম।
হ্যাঁ পাশে একটু ঘুরা, একটু ঘুরা, একটু ঘুরা।
এখানে মেরিগো রাউন্ডের মতো একটা ছিল, ওইটাতে উঠাইলাম।
ধরো
এটা বন্ধ ছিল, তখন কি করব, তাই আমরা নিজেরাই ঘোরাচ্ছিলাম। এরপরে আবার ছাড়ছে যখন তখন উঠছি। এবার আমিও উঠছি, কিন্তু আমার পা আটতেছিল না, এই জন্য আমার আর নিশাত হচ্ছে পুরা পাটা বাইরের দিকে দিয়ে তারপরে বসতে হয়েছে। রিদা বুড়ি আর পলা সুন্দর মতো বসছে। রিদা বারবার টাটা দিচ্ছে ওর বাপিকে। এই ভিডিওটা হচ্ছে ওর বাপি করতেছিল। আসলে ওই দিন হচ্ছে ওখানে মানুষ কম ছিল, এই জন্য সব রাইডসগুলা বন্ধ ছিল। যদি ভিড় বেশি থাকে তখন হচ্ছে পুরা রাইডসগুলা খুলে দেয়।
রিদা
আর ওই পাশে একটা ছোট পার্কও আছে, সেখানেও মানে ঘোরা যায় ছোট বাচ্চাদের নিয়ে, কিন্তু সেটাও বন্ধ ছিল।
রিদা
আমরা বলাতে হচ্ছে সেটা খুলে দেয়। আমার তো মাথা ঘুরতেছিল, আমি এই জন্য চুপচাপ হাসা বাদ দিয়ে বসে আছি যে কখন এটা থামবে, আমি তাড়াতাড়ি করে নামবো। আমার এত ভয় লাগতেছিল যে আই হ্যাঁ এখন উল্টাই গেলে কি হবে। যাক থামছে, এখন আমি তাড়াতাড়ি করে নামতেছি।
হইছে রিদা, হইছে।
রিদাকে বলা হচ্ছিল নামো, সে নামবে না, নিশাতের হাত ধরে টানতেছে। এরপরে আমরা ওই পার্কটাতে গেলাম।
আবার বলো।
এখানে রিদা বুড়ি দোল খাচ্ছে আর সুন্দর করে রাইমস বলতেছে, মাশাল্লাহ।
দুমা যাও না, দুমাবা না।
ওকে নিয়ে ঘোরার মজাই আলাদা। এরপরে আমি পার্কটা সুন্দর মতো দেখাই দিচ্ছি।
হ্যাঁ বয়, হ্যাঁ এনে বয়।
এখানে ছোট বাচ্চাদের অনেক ধরনের ছোট ছোট রাইডস আছে, যেখানে টাকা দিতে হয় না, মানে এমনি ওঠা যায়।
সারি দে, পিছন দে।
রিদা বুড়ি দোল খাচ্ছে, এখানে নিশাত, পলা, আমি সবাই মিলে ওকে দোল দিচ্ছি।
সরে দা, বলা সরি দা।
সে একটা মহারানীর মতো বসে আছে একদম। নিশাত এখানে একটা রাইডসে উঠতে নিছে, কিন্তু পরে আর হয় নাই। আমার বর এখানে পিচ্চি একটা বাইক চালাইতেছে, তার থেকে সাইজে ছোট।
ভাঙে যাবে দুমা তাহলে। বাইক বাইকটা ভাঙলে টাকা কে দেবে?
বাইকটা অবশ্য ভাঙ্গা ছিল।
তো এরপরে এখানে নিশাত ছবি তুলতেছে, এই জন্য আমি হচ্ছে রিদা বুড়িকে দোল দিচ্ছি, আর ওই পাশে পলা বসে আছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আপনি ছবি তুলে। হ্যাঁ মা, ছবি তুলবে না?
রিদা বুড়ির কোশ্চেনের তো শেষ নাই। এখানে আমি আর নিশাত বসে আবার দোল খাচ্ছিলাম।
হ্যাঁ, দুইজন সুখ দুঃখের গল্প করো সবাই খাইতে খাইতে।
নিশাত আর আমি হলো সুখ দুঃখের গল্প করতেছিলাম।
শুরু করো দেখি।
আমার আর নিশাতের বন্ডিংটা অন্যরকম, একদম ফ্রেন্ডের মতো। নিশাত আমার থেকে ছোট হলেও ওর সাথে আমার বন্ডিংটা বেশি ভালো,
আমি দোল দিব না, আমি দোল খাচ্ছি।
ফ্রেন্ডই বলা চলে আসলে। এরপর একটু ঝালমুড়ি নিলাম। এখানে অন্য খাবারও ছিল, কিন্তু অন্য খাবারগুলা তেমন বেশি ভালো না, এর আগে এসে খেয়ে দেখেছিলাম, সেজন্য ঝালমুড়ি নিলাম।
নিশা, আমার ঝালমুড়ি দেখাও।
সবাই ঝালমুড়ি খাচ্ছে, আমিও খাবো এখন। তো ঝালমুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি চটপটি খাওয়ার জন্য। রিদা বুড়িকে একদম প্যাকেট করে নিয়েছি, ঠান্ডা লাগতে পারে তাই সে বাই দিচ্ছে। আমরা চলে এসেছি চটপটি খেতে, সে আবার জিভ ভাঙ্গাইতেছে, হাই দিতে বলছি তাই। এই তো সবাই বসে পড়ছি, পিয়াস চটপটি অর্ডার দিয়ে দিয়েছে, এখন আমাদের চটপটি চলে আসবে, তারপরে আমরা খাওয়া শুরু করে দিব। এই তো চটপটি চলে আসছে। রিদা হচ্ছে চটপটির যে বুটটা থাকে ওইটা তার খুবই পছন্দ, এই জন্য তাকে হচ্ছে বুটটা দেওয়া হয়েছে। সবাই অলরেডি খাওয়া শুরু করে দিছে। আমার চটপটিটা আমি এখনো খাই নাই। চটপটিটা আসলে মজা ছিল। আর এই জায়গাটা কোন জায়গা আমি ভুলে গেছি নামটা। এরপরে আমরা বাসায় চলে যাচ্ছি। পিয়াস আর পলা হচ্ছে অন্য রিক্সায়, আমরা একসাথে যাচ্ছি। বাসায় গিয়েও কিন্তু আরও আছে ব্লগটা, এখানে শেষ না কিন্তু। তো বাসায় যাওয়ার পরে লক্ষীআন্টি দেখি ভিজানো পিঠা বানাইছে, এটা আমার খুবই পছন্দ। তারপরে লক্ষীআন্টিও পাটিসাপটা বানাচ্ছে পরের দিন সকালে। ওই যে আমার পাটিসাপটা পছন্দ, এই জন্য সবাই পছন্দের খাবারগুলোই বানাচ্ছে শুধু। আমার কিন্তু এগুলা খুবই ভালো লাগে, সবাই আমার পছন্দের খাবার বানায়। এগুলা সব আমার পাটিসাপটা, বড় আপু আর নিশাতের জন্য আলাদা পাটিসাপটা তৈরি হচ্ছে, কারণ হচ্ছে ওরা মিষ্টি কম খায়, এজন্য ওদের জন্য আবার আলাদাভাবে বানাইতে হয়। লক্ষীআন্টির ঝামেলা, মিষ্টি আবার কম খায় কেন? তো এগুলা হচ্ছে ওদের। একটা মজার জিনিস, লক্ষীআন্টির যে বাগান আছে বারান্দায়, সেখানে হচ্ছে এই চেরি চিলিগুলা হয়েছে, এত কিউট দেখতে। লক্ষীআন্টি কিন্তু ভাপা পিঠাও বানিয়েছিল। আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় এই চেরি চিলিগুলা উঠাইতেছি, পেকে গেছে যেগুলা, এগুলো দেখে পুরো চেরির মতো লাগতেছে, কিন্তু এত ঝাল। লক্ষীআন্টি বলল। রিদা বুড়ি আবার আমার পিছ পিছ ঘুরতেছে, আমি যেখানে যাব ও সেখানেই যাবে, এটা ওর রুটিন, আগাগোড়া এসে এটাই করে। আমার কিন্তু ভালোই লাগে এটা। এই যে আমি মরিচগুলা উঠাই নিচ্ছি। এরপরে চলে গিয়েছি লক্ষীআন্টির ছাদ বাগানে। এখানে লক্ষীআন্টির টমেটো গাছ আছে, তারপরে আরও অনেক গাছ আছে। আমি হচ্ছে পুঁইয়ের ফল উঠাচ্ছি, আমার পছন্দ তাই এটা আমাকে তুলতে বলা হয়েছে। চোখে ময়লা গেছে বলাতে রিদা এখন মাতবরি করে আমার চোখের ময়লা দেখতেছে। আমি এগুলা উঠাই নিয়ে গেলে লক্ষীআন্টি হচ্ছে এগুলা ভাজি করবে, তারপরে আমি খাবো। রিদা বুড়ি ভাত খেতে খেতেই ছাদে চলে আসছে। ওই যে আমি ছাদে আসছি জন্য সেও চলে আসছে ছাদে।
দেন নিচে যাওয়ার পরে রিদা আর তার বাপি হচ্ছে নিশাতের গিটার নিয়ে বাজানো শুরু করছে। রিদা দুই হাত দিয়ে গিটার বাজাইতেছে, কি অবস্থা। পিয়াসেরও গিটার আছে একটা। এরপরে আমি নিয়ে হচ্ছে গিটারটা বাজাচ্ছিলাম, পারি না, একটু জাস্ট টুংটাং করতেছি। লক্ষ্মী আন্টির বাসায় আমরা অনেক অনেক মজা করছি, সেগুলোর ভ্লগও আসবে। আর এই ভ্লগটা আমরা এখানেই শেষ করছি। বাই।